ওং পরমাত্মনে নমঃ। শুরু করছি ভূতনাথ পানিগ্রাহী রচিত কাব্যগ্রন্থ ভেতর ভাঙা বসন্ত। উৎসর্গ পরম শ্রদ্ধেয় কবি ওয়াজেদ আলী মহাশয়ের উদ্দেশ্যে এ দিন অর্ঘ্য। ভূতনাথ পানিগ্রাহী। প্রকাশ মুদ্রণে সংলাপ প্রেস, হলদিয়া, পূর্ব মেদিনীপুর। ১। অনেকদিন পর আপনাকে দেখতে চলে এলাম। আমাকে? একেবারে তিনজন স্যার মিলেই? হ্যাঁ, আরে হাঁ করে দেখেন কি মশাই, জানতে বলুন। না মানে বিনে কারণে, বিশেষ করে এই সময়ের শিক্ষকগণ। কেন? না মানে তাদের মহামূল্যবান সময় অহেতুক নষ্ট করলেন। প্রয়োজনে দুটো নোট তৈরি করে ছাত্রছাত্রীদের দিলে কত টাকা, তাই না? তা মন্দ বলেননি, তবে আমরা এখানে বিনে কারণে কিন্তু নয়। ইট ভাটায় এসেছিলাম ইটের জন্য, ভাবছিলাম এসেছি যখন একটিবার সাহিত্যিকের সঙ্গে দেখা করে আপাতত যাই। সাহিত্যিকের সঙ্গে? নিশ্চিত নারায়ণচন্দ্রের চা দোকানটি আজ বন্ধ। না, তা কেন, দোকান তো খোলা। তবে এবার ঠিক ঠিক বুঝেছি। মনের খবর আপনি কি করে বুঝলেন? এই জন্যই তো সাহিত্য সাধনা করি। আপনারা আজকাল তো আর পাঠ্যপুস্তকের বাইরে গিয়ে এতটা বেহিসাবি হতে চান না কি না? এ ধারণা আপনার কি করে জন্মালো? একথা আপনি কি করে বললেন? বললাম এই জন্য, আমি কুলি মজুর, এ পর্যন্ত বইপত্রের সঙ্গে সুসম্পর্ক রেখেছি, রেখে চলেছি। অথচ যাদের এইসব করার কথা তারা ছুটছেন শেষ বয়সেও আর একটি তলা কি করে চটপট বানিয়ে ভাড়া দেওয়া যায়। ঠিক কিছু ভুল বললাম? তার বলবেন না। SBI bank manager, আপনি তাকেও চেনেন, তিনি নাছোড় বান্দা। নেন চা খান। আবার এত বিস্কুট, দুটো করে হলে তো চলে। দিয়েছে যখন দেন, খেয়ে নি। আপনারা শিক্ষক মানুষ, আমি তো আর আপনাদের মুড়ি এনে দিতে পারি না। যাক, এই যথেষ্ট। বলুন, এখন কেমন আছেন? খুব ভালো। সে তো বুঝলাম। এই একটি ভাঙা চেয়ারে বসে এই বাগানে কী বা এমন করছেন? তেমন কিছু না, দেখছি ওই লেবু গাছটির দিকে। সারা বছর বেচারা কত ফল দিয়েছে, নিয়ে গেছে আপনাদের মতন অনেকেই ফল তুলে। আরে এখন তো একটিও পাতা নেই, শুকিয়ে গেছে। এ কি আবার দেখার কি, উপড়ে ফেলে দিন। স্যার, দেখছি আমি। ও ওর মালিককে পর্যাপ্ত ফল দিয়ে শেষ সময় দেখুন কতখানি হালকা ফুরফুরে। উপড়োতে হবে না, ও এখন আনন্দের গান গাইছে। হালকা ফুরফুরে? আরে ও তো মরে গেছে প্রায়। তা হোক, মরবে তো সবাই, কিন্তু মরার সময় সে তো আর ইটের মতো মস্ত ভারী হয়ে ভার বয়ে মরবে না। মহা খুশিতে হালকা হালকা হয়েই আপনি পাড়ি দেবে মহা উল্লাসে মহাপ্রস্থানের পথে।
2। হলদি নদী পেরিয়ে যাব ওপারে, অর্থাৎ নন্দীগ্রাম। খেয়া পেরিয়ে দেখি নদী কিনারে এক মস্ত কাঠের গুঁড়ি, জল কাদায় মাখামাখি। ঠিক তার উপর একটি ঠ্যাং তুলে বসে একটি লোক, মাথায় ছিন্ন ভিন্ন মলিন গামছা। অদ্ভুত, বড় অদ্ভুত। বেসুরো গলায় আবার কি অসুর সঙ্গীত। ও নদী রে তোর কুল নাই রে, বইয়া যা বইয়া যাও রে। মনে মনে বলি, আরে শালা, নদীর কুল নেই কি? এই তো দিব্যি একুল ওকুল, এইমাত্র ওকুল থেকে একুলে এলাম। না, মালটিকে একটু ভালো করে পড়ে দেখতে হবে। কাছাকাছি গিয়ে বিষম খেলাম। ইস, আরে একে কি বা দেখবো? এর কোমরে যে গামছাটি জড়ানো, আর যে উদ্দেশ্যেই মানুষ কোমরে জড়ায় সেইখানি বাদ দিয়ে জড়ানো, মানে গামছাটি লাজ লজ্জা দুকুল হারিয়ে ওর পাল্লায় নেতিয়ে পড়েছে। বুঝলাম বাবু বর্তমানে অন্য জগতে। পাশ কাটিয়ে আমার বাড়িতে চললাম। দু চারজনের সঙ্গে দেখা, মুচকি হাসা, কিছু হো হা কথা। তবে জন্ম থেকে পরিচিত জায়গায় প্রায় বাকিরা অজানা। এত মানুষজন, তবু নিজের কাছে সব ফাঁকা ফাঁকা। পথের ঘাটের নকশা একই, তবে রূপ ধরন ধারণ বেশ পাল্টে গেছে। স্মৃতি টেনে যেখানে যে গাছটি কিংবা খালের যে বাঁকটি ছিল, কাল তাকে গিলে অন্যভাবে উগরে অন্য রূপ দিয়েছে যেন। মানে সবটাই চেনা স্মৃতিতে আবার বর্তমানে আবছা অচেনা। অথচ আমি ঘুরে ফিরে আজ সেই তো আছি। ও বাড়িতে আমার খাওয়ার পাট চুকিয়ে তাড়াতাড়ি করছি, এপারে তো পৌঁছাতে হবেই, কিন্তু সময় ছাড়া যে কোনো কিছুই সম্ভব নয় তা বুঝলাম। নৌকা মাঝদাদি নদীতে চর জায়গায় ওই নদীর বুকে আটকা। ধীরে ধীরে সন্ধ্যা নামতে শুরু করলো। চোখে পড়লো সকালে দেখা সেই কাঠের গুঁড়িটির দিকে। আর ওই স্থানে সেই আর্ধন্যাংটো মানুষটি আর নেই। ঠিক ওর স্থানে এখন চুপচাপ বসে রয়েছে একটি সুন্দর সাদা বক। বাহ, সিনেমায় পর্দায় যেন কাঠগুঁড়ি, শুধু মনে হলো ছবির পরিবর্তন ঘটেছে ওখানে। ঘটে চলেছে এভাবেই সারা জগতে অনবরত। বকটিকে দেখে মনে হলো বোধহয় ও যাবে উড়ে ও পারে। হয়তো এখন সময় অফিস থেকে সেই অর্ডারটি তার এখনো এসে পৌঁছায়নি তার কাছে। কিন্তু তখন অর্থাৎ সকালে কি বা দেখলাম এপারে এসে দেখলাম সকালে ওই একই চেনা জানা জায়গা। আচ্ছা, আমাকে কি কিছু ইঙ্গিত দেখালো বা বোঝালো সময় বা কাল? বোঝালো কি এ বিশ্ব চরাচর তার, মানে মহাকালীর একমাত্র অধীন?
আমি তাহলে সত্যিকে নদীর ওপার থেকে এপারে কাছে থাকবে, থাকবে আমার এভাবে কিছু চেনা অচেনা, কিছু জানাশোনা এভাবেই উভয় পারে। শুধু এই নয় কি? নৌকা জোয়ারে আমাকে নিতে কিনারায় ঠেকল। ওই বকটি তখন আর ওখানে নেই, কাঠের গুড়িটি শুনশান। হয়তো কোনো আগন্তুকের অপেক্ষায় নৌকাতে উঠলাম। ঘন অন্ধকার, মনে হলো জগৎ নেই, আমি একা রাতের নৌকায়। 3। কাকু, কাকু, মানে ও যে চলে যায়, সুমন ছাড়া তো আমি এক মুহূর্তে বাঁচবই না। এখন আমার কি হবে? আমি কি করব? যাবে তো যাক, ওকে আগে এক্ষুনি যেতে দাও। আরে এ কি বলেন আপনি? শোনো, ও তোমার সঙ্গে জন্মায়নি কিংবা মরার সময়ও মরবেও না। হ্যাঁ তা জানি, তবু কাকু এ কি হলো? চুপ, একদমই চুপ। জেনে রাখো, সময় সংযোগ ঘটায়, আবারই সময় বিয়োগ ঘটায়। সবই চলে সময়ের অঙ্গুলি হেলনে। হয়তো এই সময়ে এই বিচ্ছেদের তোমার কিংবা ওর প্রয়োজন আছে। কাকু কি যে বলেন, প্রয়োজন আছে? কি প্রয়োজন? এজন্য সময়ের কাছে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। আমি ওকে ছাড়া সত্যি সত্যি মরে যাব। যাও, আর তাতে কোনো কারো বা কোনো ক্ষতি কি হবে? সেই ভোরে ফুল ফুটবে, আবার বাতাস বইবে, সূর্য উঠবে। আগামীতে সুন্দর জীবন তোমার জন্য অপেক্ষা করছে, সেটা তা জানা হবে না। মানে সত্যি সত্যি যদি মরে যাও, ওকে ছাড়া আমি কি করে বাঁচি কাকু? ধরে বেঁধে কোনো সম্পর্কই টেকে না, বরং বলিষ্ঠভাবে ভাবতে শেখো। ওর চেয়েও অনেক মহামূল্যবান সম্পর্ককে তুমি হারিয়েও এ যাবৎ বহাল তবিয়তেই আছো, এগোচ্ছ। ওর চেয়ে অধিক কি এমন হারিয়েছি আমি? ভাবো ভাবো, অনেক অনেক, হয়তো অনেক কিছুই, কিছু যা তুমি নিজের কাছেও ব্যক্ত করতে কখনো লজ্জা পাও। কাকু, তাছাড়া বাল্য কৈশোর কত কত ঘটনা তোমার মরে গেছে সব, সবকে দুপায়ে মারিয়ে যে মাথা নত না করে হাঁটে বলিষ্ঠভাবে আগে আগে, সেই একমাত্র মানুষ। বাকি ভাবনায় তোমায় যারা, মানে তোমার মতোই সব ভিউ, তাদের এভাবে আচরণ পশুতুল্য, তাদের বাঁচা মরা এক। কাকু, পথে চাপা পড়া কোনো গিরগিটির জন্য যদি কোনো দুঃখ হয়, এহেন তোমার জন্য আমার ছিটে ফোটাও হবে না তা যেন। কাকু, এ সময় আজ কি করি তুমি একটিবার বলে দাও। যে যায় তাকে যেতে দাও, শেষ কথা। সময়ের ওপর ভরসা রাখো, অবিচল থেকো, অপেক্ষা করো। আজ ছিল কাল খালি, কাল ফুলে ভরে যায়।
4। কি অদ্ভুত বিড়ম্বনা, ঠিক ঠিক করে এমন সব শ্রীমান বাবার বেলায়। খুব খুব কাশি, বুকে জমাটি কফ, ঢোক গিলে কাতরে জানতে চায়, এনেছি সিরাপ ওষুধ? ভুলে গেছি, ও সে বিকেলে যদি চাই আনলে হবে। উত্তরসূরি প্রিয় পুত্রধন, তার দেহ ঘরের ভিতরে কেউ গজগজ করছে, কেউ কথা কয়, কেন আর জ্বালা, যাও না যাও, সসহ্য, এ বয়সে কত লোক তো গেছে, পড়ে মরতে রাত দিন শুধু খুক খুক কাশো। কেউ আজকাল বোঝে না, অতি পুরাতন এ বাবা নয়, পাণ্ডুলিপি। বদলে গেছে সময়, কে বা খুলে কে বা পড়ে, কার হাতে আছে দুদণ্ড অবসর। পিতা হি পরম তপ। এই পুরাতন প্রদীপের জ্বালা, সে তো আর এক পুরাতন প্রদীপই বোঝে যা, পাখির বাসার মতন কোটর দু চোখ, তাতে দীর্ঘ অভিশাপ, নেই বেদনার জল। 5। দাদা কেমন আছেন? আছেন মানে? গাড়ি তো দেখছো দিব্যি এখন চলছে। যাক, লেখালেখি প্রায় দিন রেখার সাথে আলাপ হয়, অনেক দিনের প্রেম তো। আপনার এই হিয়ালি হাওড়া শিয়ালদা কথাগুলো ঠিক ঠিক বুঝি না। লাইনে বেলাইনে প্রেম করছেন কি কোনোদিন? না না, কি যা তা বলছেন, এ ভীষণ রেস্ট্রিকশান ছিল তখন। তাহলে কি করে বোঝাই, কি করে বুঝবেন? ও মা, কার সাথে আবার প্রেম করব? যার সাথে করলে রস পাবেন, সরস থাকবেন আজীবন। <laughs> দাদা কেমন লোকের কথা পাই না, বুঝতে পারি না। দূর, লোক কেন? লোক তো পোক, গায়ে উঠবে, পরক্ষণেই কেটে কামড় দিয়ে সরে পড়বে, এমন কি কাটা দাগ থেকে যাবে সারা জীবন ভোর। তাহলে কার সঙ্গে? আমার মতন ঠিক সে রেখার সঙ্গে করতে পারেন। আরে আশ্চর্য, আমি তো মেয়ে। আরে তখন দেখবেন যে রেখা আপনার কাছে রেখা রঞ্জন। আপনি হেয়ালি না করে বুঝিয়ে বলুন তো। আরে এসব রেখার কাছে কাছে থেকেই তো আমার শেখা। বরাবর রেখা বলি, রেখাটা কে? সাদা কাগজে যে রেখা, এমনই খিলখিল হাসে, খেলা করে। সাহিত্য সাহিত্য করব এখন আমি? না পারেন সাহিত্যের পাশে হাঁটুন, মন ঢেলে পড়ুন, তার সাথে প্রেম করুন, লাভ আমৃত্যু রসে টইটুম্বর থাকবেন, এর সত্যিকারের প্রেমে পড়ুন। 6। কি করছেন পানিগ্রাহীদা? বেশ ঘুমাচ্ছি। আরে ঘুমালে কেউ কথা বলে? অন্যের কথা জানি না, কিন্তু এই অদ্ভুত প্রাণীটির ভেতর ঠিক জানি কেউ কথা বলে, শুনি। বটে, তা কেমন করে? বসো।
কেমন করে? এটাই যদি এ জন্তু জানতো তাহলে তো জেগে উঠেছি নিজেকেই ভাবতো। না, বেশ ভালোভাবেই দেখছি ঘুমাচ্ছি। আরে মহা মুশকিল, এই তো মুখোমুখি কথা বলছেন। তা বটে, কিন্তু কথা তো বলছি, কিন্তু বলছে কেটা? মানে এই ধরটা, মুখটা, জিভটা, নাকি ধরের ভিতর কোনো যন্ত্র, যন্ত্রাংশ? যদি বা ধরি বলে যন্ত্র, এ তো ভাষা ভাব পায় কোথায়? আরে আপনি কি পাগল? আগে বলুন তো। আমি বোকা, ডাহা বোকা। কথা শুনে মনে হচ্ছে তাই। জানি বোকা আমি, সঠিক ভাই। আচ্ছা, ওখানে একটা হারমোনিয়ামের সুর ভেসে আসছে না? আসছে কি? হ্যাঁ। হারমোনিয়ামটি কি নিজেই বেজে যাচ্ছে? দূর, বোকার মতো প্রশ্ন। কেউ নিশ্চয়ই বাজাচ্ছে। সেটাকে কি করে জানবো? আচ্ছা, ছেলে বাজাচ্ছে না মেয়ে? আশ্চর্য, এ কি গান শুনছি যে বলবো হারমোনিয়ামটা মোজামুজি বাজাচ্ছে? আপনি কি জেগে না ঘুমিয়ে? আশ্চর্য, দেখছেন তো জেগে। কিন্তু আমি ঘুমিয়ে, কারণ গভীর ঘুমে কিচ্ছু জানা যায় না ছেলে না মেয়ে। 7। দাদা কেমন আছেন? আমি তো ভাই খুব সুখেই আছি, পেনশন পাই, টেনশন নাই। ভালোই তো, ভাগ্যবান। এ তো আপনার প্রচ্ছন্ন আফসোস, এটি বেশ বুঝতে পারি। ছি, এমন বলছেন কেন? আমার আফসোস হবে কেন? আসলে অসুখটি ভাই আমাদের চারিদিকে, ভেতরে চালকই সবার ভেতর, এমনকি নিজের ভেতর, তাই অতি সহজে সব বুঝতে পারি। তাই নাকি? সকাল থেকে রাত্রি হররোজ দেখি শুনি হরেক যাত্রী, কেউ দোকানদার, কেউ বা চতুর চালাক পাবলিক। যেমন জানতে চাও তবে শোনো, ফুলকপির কত দাম? 50। তবে শুধু আপনাকেই বলে 40-এ দিচ্ছি। আবার অন্য আবার জানে, অন্য আবার জানে না যেন আপনি আমার বিশেষ পরিচিত। ঠিক ওভাবে ওরা বলে তো, এমন হয় বলে এরা সব যেন মামাতো পিস্তুতে শালার ঘরের ভাই। ঠিকই বলেছেন। আচ্ছা, আর যেমন ঠিক আমার মতন আছে কিছু চালাক রতন, বলবো সামনাসামনি। বলুন। দাদা খুব ব্যস্ত নাকি? এই ব্যাগটি যদি বাড়িতে দিয়ে যেতেন আমি সোজা ওই ট্রেনটি ধরে অফিস যেতে পারি। ও হ্যাঁ, সেদিন আমাকে ঠিক দেখেছেন। নিজের কথা এবার নিজের বলুন দেখি। নিজের মানে নিজের ছেলের কথা দিয়ে বলি, কারণ সে তো নিজের আত্মজ। হ্যাঁ তাই বলুন। বাবা, আপনি তো আমার দোকানে রোজ গিয়ে ওখানে বসতে পারেন, কত মানুষজনের সঙ্গে আলাপ হবে, আনন্দ পেতেন। বদ্ধ ঘরে থেকে তো পরপর হাঁপিয়ে উঠবেন। <laughs> বলুন বৌদি, আপনার শান্তি দেবীর কথা এবার কিছু বলুন। আরে বলো না, চালাকি করে বলে, শুনছো, আজ রাত্রে রুটি না খেয়ে অল্প মুড়ি জল লবণ দিয়ে খাও, পেট ঠান্ডা হবে, যা গরম পড়েছে। ওফ।
তা শরীর সত্যি গরম তো, বৌদি কি কথা বলবে না? ধুত, গরম আসলে কে রুটি বেলে সেঁকে, চালাকি প্রায় সবার ভেতর। আপনি দেখছি তবুও খুব ভালো আছেন। ভালো থাকাটা সম্পূর্ণ নির্ভর করে ভাই নিখুঁত অঙ্কের উপর। সেই হিসাবে খুব সুখী আছি। আসলে অসুখটি ভাই আমার নয়, পাশে চারিদিকে। হ্যাঁ, এভাবেই এসব দিয়ে রোজ হাঁটতে থাকি, হাঁটতে থাকি পূর্ব থেকে পশ্চিমে, পূর্ব পশ্চিমে সূর্য দেখি একইভাবে হাসে। জীবনের খবর আমি বুঝে গেছি ভাই, তাই হাসি, খুব সুখেই থাকি। 8, কি ভাবছেন? বস্তু আমাকেই বিকিয়ে দিচ্ছে দেখি এক নির্জীব বস্তুর কাছে। মানে ইট, পাথর, খাট, পালঙ্ক, মোবাইল, টিভি, এরা সব বস্তু মিলে আজ আমাকে নিলামে উঠিয়েছে। জীবন উঠেছে দেখছি নিলামে। বলি কিনবে কে, টিভি নাকি মোবাইল? কেন মানুষজন কি আর নেই? সব মানুষই আজ অজান্তে বস্তু, প্যাকেটজাত দ্রব্য, স্তরে স্তরে বিজ্ঞাপিত কভারে মোড়া চকচকে মাল। দেখো দেখো, স্তরে স্তরে কেমন সচল সুন্দর সাজানো। কোথায়? কি যে বলেন, কথার মাথামুন্ডু নেই। সবাই দেখতে পায় না, কেউ কেউ কোনো কোনো পাগল এসব দেখতে পায়। তাহলে বলি দোকানদার কারা? কেন এই এতক্ষণ শুনলে? ইট, পাথর, টিভি, মোবাইল এসব বস্তুই বর্তমানে মালিক দোকানি। মানুষই কেনা বেচাকেনা করছে প্রতিদিনই হাটে বাজারে। তাহলে ভোক্তা কেন এরা? এইসব টিভি, ফ্রিজ, নির্জীব বস্তুরা আসলে ভোক্তা। মানুষদের গিলে চোখে চিবিয়ে খাচ্ছে দিন রাত, দেখতে পাচ্ছে না। দেখ কি যাতা বলছেন। হতে পারে ইতিপূর্বে সাধারণ মানুষ তার স্বাধীনতা দিয়েছিল, কেবল রাজা নবাব, সমস্ত রাজা জমিদার এসব সজীব জীবেদের কাছে, পরে নেতা মন্ত্রীদের কাছে। আর এখন এখন প্রতিটি মানুষ সর্বশান্ত, প্রায় প্রাণহীন শিশু থেকে যুবা বৃদ্ধা। কেন জানো? কেন? সব মানুষই তার স্বাধীনতা হারিয়ে ফেলেছে ঠিক আমার মতনই এই সব নির্জীব বস্তুগুলির কাছে। বস্তুর জন্ম আছে, মৃত্যু আছে, ক্ষয় আছে, তার সংস্পর্শে মানুষ তাই রাত দিন কাতরাচ্ছে। 9, দূর দূর, টিভি, খবরের কাগজ এসব ছুঁড়ে ফেলে দিতে ইচ্ছে করে। সে কি? কেন? কেন মানে? টিভি খুললেই খুন খারাপি, খবরের কাগজে চোখ পড়লেই ধর্ষণ, ফাটাফাটি। আর তার তুই যেমন চোখে দেখিস ভাই, এসব সব অসত্য অবাস্তব জিনিস। সব অবাস্তব জিনিস নয়তো আর কি, বলছি তো সব অবাস্তব। আরে তুই এসব বলিস কি? বাস্তবে তুই নেই, উনি নেই, আমি নেই, কেউ নেই, তাহলে আছে কে? কেবল আছে এক প্রবহমান ভাস্বর, এক থেকেই বহু বহুধা। তোর হেয়ালিটা ঠিক বুঝি না। সিনেমা দেখিস? দাও দাও বাড়ি ঘরে পুড়ে সব ছারখার, মানুষজনে ছুটি ছুটি চিৎকার, অগণন জীবন পুড়ে ছাই ছারখার।
হ্যাঁ, এসব তো সত্যি ঘটেই ঘটে, কিন্তু হঠাৎ সিনেমা হলে আলো জ্বললে হুঁশ তো ফেরে, সম্বিত ফেরে। তখন কোথায় থাকে তোর আগুন, কোথায় বা ছোটাছুটি, দাঙ্গাবাজ লুটেরা সব পলকে উধাও। কোথায় গেল ওইসব? এলো কোথায়, গেল কোথায়? আরে সিনেমা আর বাস্তব এক করে দিলি তুই লেখক। সবাই এসব বোঝে না, তবে কেউ কেউ বোঝে। সিনেমা হলে বাস্তবে টাঙানো এক সাদা পর্দা, দূরে ছোট্ট ফোকাস, কেউ যেন নড়ে চড়ে, তিনি প্রজেক্টর। আড়ালে তিনি একই করিত কর্মা। তার ইচ্ছে হলে সিনেমা হল শুনশান, ফাঁকা, সব সময়ের ছবি, বাস্তবে কিছুই নয়। সিনেমা আমাদের এই আজীবনের দেখা। কেমন আছেন দাদা? একটি কাপ চা খাওয়াবেন? চা তো খাওয়াতে পারি, কিন্তু না। না, সে কি কেন? ওই তো কুকুরদের গাদা গাদা বিস্কুট খাওয়াচ্ছেন। তুমি রামকৃষ্ণ পড়ো, বুঝবে চাইতে গেলে কম পড়ে। পড়ি কার, যে খায় নাকি যে খাওয়ায়? উভয়ের। সঙ্গতি যার নাই সেক্ষেত্রে আলাদা। আরে আমি খাবো তো, আমার কম পড়বে বা কোথায়? ওই যতখানি তোমার ব্যক্তিত্ব আছে ওটি খাটো হবে, ঘাটতি ঘটবে। আমার কেমন সে ঘাটতি? আহা, তোমার বিবেকই বলবে। এক কাপ চায়ের জন্য নত থাকো? আরও অনেক কিছুই, অনেক সূক্ষ্ম হয়ে বিচার করলে তখন বুঝবে। আমাকে আপনার সামান্য এক কাপ চা খাওয়ালে কি এমন কম পড়বে বা ক্ষতি হবে শুনি? 4 টাকা সামান্য হলেও কম তো পড়বেই, তার চেয়েও ভয়ঙ্কর আরও ক্ষতি হবে। আরও ক্ষতি হবে? আশ্চর্য! হ্যাঁ, তোমার চেয়ে আমি নির্লজ্জতম চাওয়া রোগে সংক্রামিত হতে পারি। এই চাওয়া এক ভয়ঙ্কর ছোঁয়াচে রোগ, নক্কারজনক ভাইরাস। বাব্বা, এক কাপ সামান্য চা খাবে এত চিন্তা ভাবনা! আরে এটা শুধুমাত্র তোমাতেই সীমাবদ্ধ থাকবে না, এই চা রোগ আমাকে, ওকে, তার মানে পুরো সমাজকে সংক্রামিত করবে। আশ্চর্য! দে দাও ছাড়া নে নাও কারোর জীবে কিছুতেও উচ্চারণ হবে না। হ্যাঁ, এখন আমাদের সমাজের অভিমুখ তো ওই চাওয়ার দিকে। লেখকের সামান্য এক কাপ চায়ের জন্য এত ভাবা, এত ভাষা। তুমি আমাকে না চাইলেও পাশে যখন বসেছ তা আমি নিজে থেকে ভদ্রতার খাতিরে আলবাত খাওয়াতাম। খাওয়াতেন? না চাইলে খাওয়াতেন? নিশ্চয়ই। কেন? কারণ আমার বিবেক আমাকে অর্ডার দিতই, বলতো যে সামান্য টাকাটি আজ নিজের জন্য ব্যয় করতে চা দোকানে ছুটে এসেছো, ওই টাকায় কিন্তু সমাজে সবার প্রত্যক্ষ প্রতীক্ষা পরোক্ষ অধিকার আছে। সুতরাং নিজে খাও, স্মরণে রেখো, যৎসামান্য বিলিয়ে তবেই খাও, নইলে একা একার মতো খেলে বিষ্ঠা ভক্ষণের সমতুল্য। তাই রোজ পাখিদের খাওয়াই, ওইসব কুকুরদের বিস্কুট দিয়ে পরে নিজে খাই।